গাইজ, আসসালামু আলাইকুম। কিতা কররা সকলে? ইনশাআল্লাহ ভালা আছইন। দেখতা পাররা, আজকে আমরা রান্ধইব ডাইল এবং ওই যে মুরুগ আছে, মানে ডাইল আলাদা রান্ধইব, মুরুগ ভুনা করইব। মুরুগ এখন ম্যারিনেট করি রাখা অইছে। এখন আস্তে আস্তে আমরা ওই দেখউক্কা, মানে গ্যাসো প্যান বয়াইলছি। এখন আস্তে আস্তে আমরা মাংসটা দিলাইমু, মানে বিরান করার লাগি। ও, মাংসটা বিরান অই যার। দেখতা পাররা, অনেক সুন্দর। তো সকলে আমার চ্যানেলটা like, share, subscribe করবা এবং আপনারার ভাই বন্ধু যারা আছইন সকলর লগে মানে শেয়ার করবা আমার আইডিটা। ওই যারা। তো গাইজ, দেখতা পাররা আমরা গাছর ধনিয়া পাতা কাটা চলের, মানে আমরা ডাইলো দিবা আর মাংস ভুনা। ওই দেখউক্কা গাইজ, পিয়াজ, আদা, রসুন এবং এখানের মাঝে ধনিয়া পাতা কাটিং করা চলে। এগুলা সকল মশলা দিলে মানে আর কি অনেক মজা লাগে ঝালমুলম। ওই দেখউক্কা গাইজ, মাংস যে করা চলের, দেখতা পাররা। তেলর প্রচুর ছিটা গাইজ। আর মাংস যখন দেখতা পাররা, মাংস যখন একটু অই দিব, লাল অইব, তারপরে আস্তে আস্তে লামানি অইব, দেখতা পাররা। গাইজ, দেখতে থাকউক্কা, ততক্ষণে মাংস দিয়ক। মুরগির মাংস গাইজ সব ধরনের সবজি এবং ভুনা করিয়া খাওয়া যায়, রোস্টও খাওয়া যায়। আর চ্যানেলটা আপনারা একটু ইয়ে করবা, সাবস্ক্রাইব করবা, লাইক দিবা, শেয়ার করবা। আমি খুশি অইমু। আমি তো আপনারার ছোট ভাইর মতন, অনেকেরও ভাতিজা, অনেকের ভাগনা। তো গাইজ, মাংস ম্যারিনেট করো, তো লগে থাকউক্কা। গাইজ, দেখতা পাররা, মাংসটা যে অই যাউক, অনেক বাজে, অনেক বাজা ওর। এই লাল অওয়া বাদে আমরা বাদে লামাইলিমু। আমরা মাংসগুলা লামাই নিলাম, লাল কালার হয়ে গেছে, দেখতা পাররা। ও দেখউক্কা গাইজ, লাল অই গেছে, আমার আম্মুয়ে লামাই নিরা।
গাইস, আপনারা আমরার লগে থাকউক্কা। তো গাইস, ওই দেখউক্কা। গাইস, দেখতা পাররা মাংস। আর আলহামদুলিল্লাহ সকলতা রেডি অই গেছে। ওই লগে পিয়াজ, ওই লগে তেজপাতা, ওগু রসুন, ওগু আদা, আর ওগু লগে ধনিয়া পাতা। আর দেখতা পাররা ডাইলগুলো খুবই সুন্দর করিয়া দেওয়া অই গেছে, অনেক সুন্দর লাগে। ওই যে শুকনা মরিচগুলা আমরা ডাইলের জন্য ভাজমু, ও দেখউক্কা। পয়লা যখন এখন তেল দিয়া আমরা ভাজমু। তবে সঙ্গে থাকউক্কা। আর ওই লগে মাংস। আর তো গাইস, সঙ্গে থাকউক্কা, তাইলে দেখতে থাকউক্কা গাইস, চ্যানেলটা সাবস্ক্রাইব করে লইবা, like comment share করবা গাইস, সাবস্ক্রাইব করবা। মাংসে যে তেল বিরান করা হয়েছে তেল দি, ওগুন দিয়ে আমরা মরিচ ভাজমু। তো গাইস, সঙ্গে থাকউক্কা, দেখাই যাবো আপনারা। তো গাইস, দেখউক্কা, আমরা মরিচগুলা তেলো দিলাইছি। আমরা খুব অল্প মরিচ ইউজ করমু, কারণ বেশি মরিচ আমরা খাইতাম পারি না। এদিনকু আমরা চানার ডাইল রানছিলাম, মরিচ বেশি অই গেছে, এর লাগি আমরা খাইতাম পারছি না, আইজ কমাইয়া দিলাম। তো গাইস, আপনারা দেখতে থাকউক্কা আর সঙ্গে থাকউক্কা। মরিচগুলা গাইস ভাজা অই গেছে, এখন আমরা তুলি লিমু। আপনারা আমরার সঙ্গে থাকবা। মরিচ তুলো, তার বাদে আমরা রেডি করি। গাইস, আমরা এখন ডাইল বসাইছি ডেগো মাঝে, আস্তে আস্তে পিয়াজ দিলাইরাম। আর এখন তেজপাতা কয়টা দেবো? গাইস, আমরা এখন লবণ দিলাইরাম। গাইস, সামান্য পানি দিলাইরাম আমরা। গাইস, আমরা এখন হরা দি ঢাকিয়া রাখমু সিদ্ধ হওয়ার জন্য। তো গাইস, আমরা এখন তেল দিলাইরাম মুরগির জন্য। তো গাইস, এখন আমরা রসুন দিলাইরাম। ও তো গাইজ, আমরা এখন আদা দিলাইমু। তো গাইজ, রসুন আর আদা দিয়া আমরা একটু লাড়রাম, দেখতা পাররা। আর আপনারা আমরার লগে থাকউক্কা, like, share, subscribe করবা। আর লাল অওয়া বাদে আমরা আস্তে আস্তে পিয়াজ দিমু। তো আমরা আস্তে আস্তে দেখাইরাম আপনারারে, আপনারা আমরার সঙ্গে থাকউক্কা। পিয়াজও দিলাইমু গাইজ, আর অন্যান্য উপকরণ দিমু। তো গাইজ, আপনারা আমরার সঙ্গে থাকউক্কা। গাইজ, আমরার রসুনটা লাল হয়ে এসেছে, আমরা এখন পিয়াজ দিলাইমু। ও, পিয়াজ হয়ে যায়। আপনারা আমরার সঙ্গে থাকউক্কা। আর তেজপাতা দেওয়া অই যায়। আমাদের বাগার সিদ্ধ হয়ে এসেছে, এখন আমরা লবণ দিলাইমু। দেখতা পাররা। অল্প হলুদ। সামান্য মরিচ দেওয়া অইব, কারণ আমি বেশি মরিচ ভালা পাই না যেহেতু। ওকে, মরিচ, হলুদ, লবণ দেওয়া ডান। এখন আমরা দিমু মিক্স মশলা। ও, ওকে, মিক্স মশলা। তো গাইস, সামান্য পানি দিছি। এখন মশলাটা একটু কষুক, তারপরে আমরা আস্তে আস্তে মানে আর কি বাকি উপকরণ দিমু। তো গাইস, সঙ্গে থাকউক্কা। তো গাইস, ডাইলটা সিদ্ধ হয়ে এসেছে, পুরা হলুদ দিয়ে আমরা ঢাকিয়ে রাখমু। দেখতে পাচ্ছেন গাইস, ডাইলের কালারটা চলে এসেছে এবং অনেক ধোঁয়া বেরোতেছে। তো গাইস, আপনারা আমরার সঙ্গে থাকউক্কা বাকি উপকরণ দেওয়ার আগ পর্যন্ত। গাইস, আমরা এখন পানি দিলাইরাম, সামান্য দিমু, বেশি দিতাম না। ওই দেখউক্কা গাইস, ডাইলের কালারটা।
গেরান বাড়াইছে গাইস। শুকনা মরিচ দি ডাইল খাইতে গাইস অনেক ভালা লাগে। আর লেবু গাইস থাকবে সাথে, অইলে মানে কমপক্ষে আপনারা অনেক ভাত খাইতে পারবেন ডাইল দিয়া। তো গাইস, আপনারা আমরার সঙ্গে থাকুক্কা। ধনিয়া পাতা দিমু গাইস, ধনিয়া পাতা দিলে ডাইলর আরো টেস্ট বাড়বো। মশলা কষানো শেষ, এখন আমরা মাংস দিলাইমু। ও, মাংস তো অই গেছে। আমি বেশি ঝুল বালা পাই। তো গাইস, আপনারা আমরার সঙ্গে থাকুক্কা, দেখাইরাম আপনারারে। তো গাইস, সামান্য ধনিয়া পাতা দিয়া আমরা এখন ঢাকিয়া রাখি দিমু। তো গাইস, ডাইলটা সিদ্ধ অইয়া আইছে, আমরা ডাইলও বাগার দিলাইরাম। তেলটা গরম হোক। আস্তে আস্তে আমরা রসুন। তো গাইস, সঙ্গে থাকুক্কা। প্রথমে আমরা গাইস সামান্য ডাইল দিমু, বাদে আমরা পুরোটা দিমু। তো গাইস, রসুনটা লাল অইয়া তার বাদে আমরা সামান্য ডাইল দিমু।
তো গাইস, লাল অর আস্তে আস্তে, দেখতা পাররা। তো গাইস, আমরার সঙ্গে থাকউক্কা। তো গাইস, লাল অই গেছে। ও, ডাইল দিলাইছি গাইস, আমরা পুরোটা ডাইল দিমু। গাইস, খুবই সুন্দর একটা সুগন্ধি। তো গাইস, আমরা ঢাকিয়া দেই। তো গাইস, আমরা অল্প কয়টা শুকনা মরিচ দিলাইলাম। আর এখন দিলাইমু ধনিয়া পাতা। বিসমিল্লাহ। তো গাইস, সকল আমরার সঙ্গে থাকউক্কা, আর ডাইলটাও, আর সকল তো ভালা আছইন। আর আমার চ্যানেলটা আপনারা like, share, subscribe করবা। আর আজকের মতো ভালা থাকউক্কা। আসসালামু আলাইকুম। আলাইকুম, কিতা কররা সকলে দেখউক্কা। আজকে আমরার ঘরো পরোটা কররা। ও দেখউক্কা, পিঠা বলা অর।
ইটা তুলো না হর।
আসসালামু আলাইকুম। দেখতা পাররা আমরার ঘরো আজকে পিঠা করা চলে, পিঠা বলরা। তো গাইস, পেটো খিদা লাগছে। আজকে দুপুর এখন মনে হয় 2টা অই যার, 2:30টা। আমার পেটো ভুক লাগছে। আমি কই, "আম্মু, আমার আজকে ভাত খাইতে ইচ্ছা করে না, আজকে পিঠা করো।" পিঠা কররা। এখন লাকড়ির চুলাতে পিঠা খোলা দেওয়া হচ্ছে। এখন আমার আম্মু পিঠা খোলা দিয়ে দিচ্ছে। তো গাইস, সঙ্গে থাকুন, টেস্ট করে জানাবো আপনাদেরকে কেমন হয়েছে।
এই দেখেন গাইজ, আমি তেলে যে ভাজে পিঠাগুলো, লুচি যেগুলো, এগুলো আমি খেতে ভালোবাসি না। এর কারণে আমার আম্মু এই যে প্যানের মধ্যে ইয়ে করে ফেলতেছে, সেকে ফেলতেছে। এই যে এগুলো সেকা রুটি, তেলের রুটি নাই দেখেন। গাইজ, সেই মজা হয়েছে। অনেক সুন্দর লাগতেছে। আর এখানে আমাদের রেড কালার করে ভাজলে পিঠাগুলো অনেক স্বাদ হয়। খাইতাম। গাইজ, আমি চা দিয়ে খাবো, সাথে ডাল হলে ভালো হয়, ডাল নেব। আমি ডাল অনেক লাভ করি, অনেক লাভ হয় আমার ডাল। তো গাইজ, আমার চ্যানেলটা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, তারপরে কমেন্ট করবেন। আর অনেক সুন্দর লাগতেছে। আর ডাইল আমার অনেক ভালো লাগে, তাই আমি ডাল দিয়ে খাবো পিঠাগুলো। আপনাদেরকে দেখাবো। তো গাইস, দেখতে থাকুন, পিঠা হওয়ার আগ পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে থাকুন।